দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজকের চট্টগ্রামে। শুরুতেই শিরোনাম। টেকনাফ সীমান্তে গুলিবিদ্ধ শিশু হুজাইফাকে উন্নত চিকিৎসার জন্য আনা হচ্ছে ঢাকায়। মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব পররাষ্ট্র মন্ত্রণালয়ের। চট্টগ্রামে দখলদারদের বাধা উপেক্ষা করে রেলওয়ে কর্তৃপক্ষের উচ্ছেদ অভিযান। ভাঙা হয় অর্ধ শতাধিক অবৈধ স্থাপনা। এক পর্যায়ে মারামারিতে আহত হয় কয়েকজন। রমজান সামনে রেখে বাড়ছে ভোগ্যপণ্যের আমদানি। চট্টগ্রামের খাতুনগঞ্জের আড়তগুলোতে পর্যাপ্ত মজুদ থাকায় সংকট হবে না আশা ব্যবসায়ীদের।
চিনি আপনার চাহিদা পরিমাণ দিতে পারছে বিধায় তো আপনার রেট অনেক কমতেছে।
বাড়ার কারণ হচ্ছে ডিউটি না কমানোর কারণে এখনও খেজুর খুব একটা ইয়া হচ্ছে না।
ছোলার দাম বাড়বে না, কম। এখন বর্তমান বাজার আছে সত্তর, রমজানে পাঁচষট্টি থেকে সত্তরের মধ্যে কি করতে পারবে?
শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। মিয়ানমার সীমান্তের ওপার থেকে আসা গুলিতে আহত টেকনাফের নয় বছর বয়সী শিশুটিকে চট্টগ্রাম থেকে ঢাকায় আনা হচ্ছে। লাইফ সাপোর্টে থাকা শিশুটির অবস্থা সংকটাপন্ন বলছেন চিকিৎসকরা। গুলিবিদ্ধ মাথার চাপ কমাতে খুলির একটি অংশ খুলে রাখা হয়েছে।
টেকনাফের হোয়াইকং ইউনিয়নের তেচ্ছি ব্রিজ সীমান্ত এলাকা থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে এনে লাইফ সাপোর্টে রাখার পর একবারের জন্য চোখ মেলেনি হুজাইফা আফনান। নয় বছর বয়সী মেয়ের এই অবস্থায় আহাজারি করতে করতে জ্ঞান হারাচ্ছেন মা সাবেকুন নূর। চিকিৎসকেরা জানান, অস্ত্রোপচার করেও শিশুটির মাথায় লাগা গুলি বের করা যায়নি। মাথার চাপ কমাতে খুলির একটি অংশ খুলে রাখা হয়েছে। মঙ্গলবার সকালে মেডিকেল বোর্ড বসিয়ে করা হয় নানা পরীক্ষা নিরীক্ষা।
তার গুলির পজিশনটা খুবই একটা ব্রেনের এমন একটা জায়গায় যেখান থেকে এই গুলিটা বের করা খুবই আমাদের এখানে প্রায় আমাদের ডাক্তাররা তেমন একটা ইয়ে করতে পারে নাই। এটার উন্নত চিকিৎসার জন্য বাচ্চাটাকে আমরা আমাদের যেটা নিনস বলি আমরা, ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স, ওখানে রেফার করা হচ্ছে। বাচ্চার অবস্থা খুবই ক্রিটিক্যাল কন্ডিশন, সে লাইফ সাপোর্টে আছে। আমরা আইসিইউ অ্যাম্বুলেন্সে করে তাকে আমাদের ডাক্তার সহ তাকে পাঠানো হচ্ছে।
বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী উন্নত চিকিৎসার জন্য ঢাকার নিউরোসায়েন্স হাসপাতালে পাঠানো হয়। বিকালে তাকে বহনকারী অ্যাম্বুলেন্স ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। উন্নত চিকিৎসা ও ব্যয়ভার বহনে সরকারের সহযোগিতা কামনা করেন শিশুটির স্বজনরা।
না, একবার জন্য চোখও মেলেনি, একবারে তিনি জ্ঞান জ্ঞানে ফিরেন।
হয়েছে নাকি বুলেটটা লাগার কারণে, মাথার মধ্যে আসার কারণে এ উপরে নাকি রক্তের চাপ লাগছে। সেই ড্রাইভারগুলা প্রশাসনের প্রশাসনের মাধ্যমে, দেশের মাধ্যমে তারা নিয়ে উন্নত চিকিৎসা করবে আর কি।
রোববার মিয়ানমারে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সাথে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর মধ্যে গোলাগুলির সময় বাংলাদেশে পালিয়ে এসে আইন রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর বাহান্ন জন সদস্যকে টেকনাফ থেকে আদালতে হাজির করা হয়। আদালত তাদের কারাগারে পাঠায়। আমিন শিকদার।
টেকনাফে সীমান্তে গুলিতে বাংলাদেশের শিশু গুরুতর আহতের এই ঘটনায় মিয়ানমারের রাষ্ট্রদূত ইয়ো কিয়াও সোয়েমোকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। রাষ্ট্রদূতের কাছে মিয়ানমার থেকে গুলিবর্ষণের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে মন্ত্রণালয়। এ সময় বাংলাদেশ স্মরণ করিয়ে দেয়, বিনা উস্কানিতে বাংলাদেশের দিকে গুলিবর্ষণ আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং সুসম্পর্কপূর্ণ প্রতিবেশী সম্পর্কের পরিপন্থী। ভবিষ্যতে সীমান্তে গুলিবর্ষণ বন্ধে মিয়ানমারকে পূর্ণ দায়িত্ব গ্রহণ ও প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছে ঢাকা। একই সাথে মিয়ানমারের কর্তৃপক্ষ ও সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে যাই ঘটুক না কেন তা যেন কোনোভাবেই বাংলাদেশের জনগণের জীবন জীবিকায় প্রভাব না ফেলে এ বিষয়টিও নিশ্চিত করতে বলা হয়েছে। মিয়ানমারের রাষ্ট্রদূত আশ্বস্ত করেছেন যে তার সরকার এ ধরনের ঘটনা রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। টেকনাফে আহত শিশু ও তার পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন রাষ্ট্রদূত। এই মুহূর্তে আমরা হোয়াইক্যং সীমান্ত এলাকার খবর জানবো। আমাদের সহকর্মী এহসান আল কুতুবি অপেক্ষা করছেন তার কাছ থেকে। এহসান, এখনকার পরিস্থিতি সম্পর্কে জানাবেন, বিশেষ করে স্থানীয় যারা ছিলেন তারা তো আসলে আতঙ্কের মধ্যেই আছেন, সেখানে কি বলছেন তারা?
বৃষ্টি, আতঙ্কের মধ্যে আছেন সেটা যেমন সত্য, তারা সেখান থেকে আর কোথাও যে যাওয়ার সুযোগ নেই সেটাও সত্য। তবে এখনো পর্যন্ত প্রতি রাতে এবং দিনে, অর্থাৎ গতকাল রাতেও পরশুদিন রাতেও কিন্তু গোলাগুলির যে শব্দ মিয়ানমার থেকে সেটি ভেসে এসেছে এবং এটির কারণে তাদের মধ্যে যে আতঙ্ক সেটি নতুন করে সৃষ্টি হয়েছে তা নয়, সেটি কিন্তু স্বাভাবিকভাবেই তারা যে গোলাগুলির আওয়াজ সেটি শুনতে পায় সবসময়, সেটি মূলত। আর নতুন করে যে আতঙ্ক সেটি হচ্ছে মিয়ানমারের এবং বাংলাদেশের মধ্যবর্তী যে নাফ নদী রয়েছে, বাংলাদেশের সীমানার ভেতরে যে মাছের বেশ কিছু চিংড়ি ঘের রয়েছে এবং কাঁকড়ার চাষ করে অনেকেই, এই এলাকাগুলোতে কিন্তু এখন নতুন করে যারা এই চাষের সাথে সম্পৃক্ত তারা যেতে পারছে না। কারণ হচ্ছে গতকালকেও আমরা দেখেছি একজন স্থলমাইন বিস্ফোরণে পা তার পা উড়ে গেছে এবং বেশ গুরুতরভাবে আহত হয়েছে।
সেই কারণেই নতুন আতঙ্ক সৃষ্টি হয়েছে, আতঙ্ক তাদের মাঝে দেখা দিয়েছে। তারা মাছ চাষ চাষের যে কাজ সেখানেও যেতে পারছে না, আবার নাফ নদীতে যে মাছ ধরার যে তাদের নিয়মিত কার্যক্রম সেখানেও যেতে পারছে না। গতকালকেও আমরা দেখেছি, গতকাল সন্ধ্যার দিকে স্থানীয়রা মশাল মিছিল করেছেন, প্রতিবাদ জানিয়েছেন। এই ঘটনা বারবার যে ঘটছে, একের পর এক ঘটনা, মিয়ানমার থেকে যে বারবার গোলার শব্দ নয়, গুলি এসে পড়ছে মানুষের ঘর বাড়িতে, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা যে আতঙ্কের মধ্যে বাইরে খেলাধুলা খেলাধুলা করে, তাদের নিয়ে কিন্তু পরিবার সবচেয়ে বেশি দুশ্চিন্তায়। কারণ অবুঝ শিশুরা কখন কোন মুহূর্তে কোথায় যায়, বাইরে খেলতে গিয়ে যে ওই দিন দোকান থেকে আসার পথে যে শিশু হুজাইফার গুলিবিদ্ধ হয়েছে, এরপর থেকে কিন্তু আতঙ্কটা নতুন করে আবার শুরু হয়েছে তাদের মাঝে। তারা জানিয়েছেন, দাবি জানিয়েছেন যাতে সরকার এটা নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করে এবং পাশাপাশি বর্ডারে যেহেতু বিজিবি কাজ করছে এবং নাফ নদীতে যেহেতু কোস্ট গার্ড কাজ করছে, তাদের নিরাপত্তা জোরদার সহ যেসব স্থল মাইন এখনো পর্যন্ত বাংলাদেশের সীমান্ত বলেন বা বর্ডার এলাকায় রয়েছে সেগুলো যাতে বিস্ফোরণ ঘটানো যায়, সেগুলো শনাক্ত করা যায়, সেটা নিয়ে
অর্থাৎ তারা তাদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য হেসান। দখলদারদের বাধা উপেক্ষা করে চট্টগ্রামে অর্ধ শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে রেলওয়ে। এ সময় দখলদাররা একজোট হয়ে বাধা দিয়ে তীব্র হট্টগোল সৃষ্টি হয় এবং এক পর্যায়ে নিজেরা মারামারিতে জড়ালে বেশ কয়েকজন আহত হয়।
কখনো নিজেদের মধ্যে মারামারি, কখনো এক্সকেভেটরের সামনে দাঁড়িয়ে উচ্ছেদ কার্যক্রমে বাধা। দিনভর এই চিত্র দেখা গেছে চট্টগ্রাম নগরীর সিআরবি এলাকায়। সকালে রেলওয়ে পূর্বাঞ্চলের সদর দপ্তর লাগোয়া জায়গায় অবৈধভাবে নির্মিত স্থাপনা উচ্ছেদে গেলে বাধা দেয় দখলদাররা। হট্টগোল বিশৃঙ্খলা সৃষ্টি করেন। তাদের দাবি, আগাম নোটিশ ছাড়া হঠাৎ উচ্ছেদে মালামাল নিয়ে বিপাকে পড়েছেন তারা।
ওরা হয়তো টুয়ে দিছে, আমাকে মারছে। এখানে আমরা হচ্ছি যে ভিকটিম, আমাদের রেস্টুরেন্ট ভাঙছে।
আমরা একা অবৈধ না, এখানে আমরা ভাঙছে, আমাদেরটা অবৈধ উচ্ছেদ করছে, আমরা খুশি, সমস্যা নাই, আমরা তাতে কোনো সমস্যা নেই। ওইগুলো অবৈধ সব ভাঙতে হবে।
কিছু এখনো অফিস আছে যে ফ্যাসিস্ট হাসিনার ওই পুরনো অফিসগুলো, এগুলো ওরা ভাঙতেছে না, কারণ এগুলো যদি রেলওয়ে সম্পত্তি হয়, ওগুলো তো রেলওয়ে সম্পত্তি।
এদিকে অবৈধ জায়গার মধ্যে রেস্টুরেন্ট আছে, এগুলো করতেছে না, এখানে গরিব মানুষের যা আছে এগুলো ভাঙতেছে।
ভাঙার কথা ছিল বাইরের গুলা, বাঁশের গুলা, ওগুলা এগুলো সিমেন্টের এগুলা ভাঙার কথা ছিল, এগুলো ভাঙে ফেলতেছে।
আমাদের এখানে কাগজপত্র আছে দোকানের, যে ভাঙার আগে দুই মাস আগে আমাদেরকে বলবে যে উচ্ছেদ করা হবে, তোমরা মানে দোকান ছাড়ে চলে যাও।
কোনো নোটিশ ছাড়া, কোনো আদেশ কর্ম ছাড়া শুধু শুধু ভেঙে দিলে যে সব সমস্যার সমাধান হবে এটা না।
অভিযানে ছোট বড় পাকা আধা পাকা মিলিয়ে অন্তত অর্ধশতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করে রেলওয়ে ভূসম্পত্তি বিভাগ।
আজকে আমরা সর্বহারা হয়ে পথে ভিখারি হয়ে গেছি। আমার এটা ছাড়া আমার আর কিছু নাই। আমার পাঁচটা মেয়ে, আমার আর কিছু নাই।
এই দোকানটাতে চলে আর কিছু নাই, বাড়ি নাই, বিড়া নাই, কত ভাই বা কত করে চলতেছে।
আমরা ছয়টা ভাই ফ্যামিলি সহ, আমার বাপ মা সহ, মানে আমরা পুরো পথে নামে গেছি, বুঝছেন? আমরা এখন আমরা কি করবো আমরা কই বলতে পারি না।
কিভাবে কি করবে, হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে একটা স্থান দিতে হবে ভাইয়া, আমরা আর কোনো কিছু চাই না।
কর্তৃপক্ষের দাবি, উচ্ছেদের আগে নোটিশ দিলেও দখলদাররা মানেনি।
চিঠি দেওয়া হয়েছে, মার্কিং করা হয়েছে, সবাই তো বাধা দেওয়া, অবৈধ কাজ করবে আবার বাধা দিবে, আর বাধা উপেক্ষা করে কাজ করতে হবে। এই পর্যন্ত বহুত উচ্ছেদ করছে, কখনো পঞ্চাশ পয়সা পঞ্চাশ লাখ দিয়ে ম্যানেজ করতে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
রমজান সামনে রেখে ভোগ্যপণ্যের আমদানি বাড়ছে। দেশের অন্যতম বৃহৎ পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জের সব আড়তে মজুত পর্যাপ্ত, পাইপলাইনে আরও অনেক চালান আছে। ছোলা, মটর সহ অনেক ভোগ্যপণ্য চাহিদার চেয়ে বেশি আমদানি হওয়ায় রমজানের সংকট হবে না বলছেন ব্যবসায়ীরা।
প্রতি বছর রমজানে ভোগ্যপণ্যের চাহিদা বাড়ে। কয়েক মাস আগে থেকে শুরু হয় আমদানি। চট্টগ্রাম বন্দর থেকে খালাস হয়ে বেশিরভাগ ভোগ্যপণ্য প্রথমে আসে খাতুনগঞ্জে। সবচেয়ে বেশি আমদানি হয় ছোলা। খাতুনগঞ্জে প্রায় সব আড়তে দেখা গেছে পর্যাপ্ত মজুদ। আমদানি ও সাপ্লাই চেইনের কয়েক মাসের চিত্র বলছে এবার নেই সরবরাহ সংকটের সম্ভাবনা। এবার ভোজ্য তেল, চিনি, ছোলা, মটর ও মশলাসহ দশ পণ্য আমদানিতে নগদ মার্জিন সর্বনিম্ন পর্যায়ে রাখার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ফলে আমদানি বেড়েছে, আন্তর্জাতিক বাজারেও বুকিং রেট কম বলছেন ব্যবসায়ীরা।
অস্ট্রেলিয়াতে আপনার ছোলার দামটা কমে গেছে অলরেডি। আগে যে ছোলা আমরা প্রতি টন ইম্পোর্ট করতাম আপনার ছয়শো পঞ্চাশ ডলার, বর্তমানে সেটা চারশো আশি থেকে পাঁচশো ডলারের মধ্যে দাঁড়িয়েছে।
তো এলসি অ্যাভেলেবেল হয়েছে, মালও অ্যাভেলেবেল আসছে। হ্যাঁ, বাজার এই ষাট হইতে সত্তরের মধ্যে আপ ডাউনে থাকবে।
ছোলার দাম বাড়বে না, কম। এখন বর্তমান বাজার আছে সত্তর, রমজানে পাঁচষট্টি থেকে সত্তরের মধ্যে কি করতে পারবে, বিক্রি করতে পারবে।
উৎপাদন ও সরবরাহ আপাতত স্বাভাবিক, ফলে চিনির বাজারও স্থিতিশীল। রমজানে চাহিদা বাড়লেও দাম সহনীয় থাকবে বলছেন বিক্রেতারা।
উৎপাদন মোটামুটি স্বাভাবিক আছে এখন, যার কারণে তো চিনি আপনার চাহিদা পরিমাণ দিতে পারছে বিধায় তো আপনার রেট অনেক কমতেছে। আশা করি রমজানে তেমন একটা বাড়বে না।
চাহিদার উপর ডিপেন্ড করে, সামনে রমজানের একটু চাহিদা বেশি, তো বাড়তে পারে যদি উৎপাদন স্বাভাবিক থাকে, তাহলে তেমন একটা প্রভাব পড়বে না।
রমজান সামনে রেখে এবার খেজুর আমদানির পরিমাণও চাহিদার চেয়ে অন্তত দুই হাজার টন বেশি। কমানো হয়েছে ডিউটি চার্জও।
এখন বাড়ছে, বাড়ার কারণ হচ্ছে ডিউটি না কমানোর কারণে এখনও খেজুর খুব একটা ইয়া হচ্ছে না।
আমার একটা কন্টেনার আছে, আমি কন্টেনারটার দাম কমলে আমি টাকা সাশ্রয় হবে সেই জন্য আমি বসে রাখছি। ওখানে জরিমানা আসে নাই, জরিমানাটা এক এক কন্টেনারে চার পাঁচ ছয় লাখ টাকা, আট লাখ টাকা পর্যন্ত আছে। তখন এটা যারা ইনপুট করে ওরা তো মালের উপর তুলে দিছে।
ওটা যদি ওরা যদি কমে কমায় দেখা যাচ্ছে যে কমবে, আর ওরা যদি না কমায় ওই খাতগুলাকে তাহলে তো আর আমার সুযোগ নাই।
গত চার ডিসেম্বর ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালকের সাথে বৈঠকেও রোজায় বাজার স্থিতিশীল থাকবে বলে আশ্বস্ত করেন খাতুনগঞ্জের ব্যবসায়ীরা।
ডিমান্ড বেশি হয়ে যায়, সাপ্লাই কম হয়ে যায়, দাম বাড়ার পরে আমাদের খাতুনগঞ্জ ব্যবসায়ীদেরকে যদি আপনারা সিন্ডিকেট বলেন, আসলে এটা তো আমাদের উপর জুলুম হয়ে যায়।
ভোক্তা অধিকার বলেন, সরকারের বিভিন্ন এজেন্সি বলেন, সবার সাথে আমরা আলাপ আলোচনা যাতে এটা না পারে সেটার দিকে আমরা অবশ্যই।
আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
চট্টগ্রামের রাউজান ও রাঙ্গুনিয়ায় বসতঘরে অগ্নিসংযোগ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র বলে দাবি পুলিশের। এসব ঘটনায় সাতজনকে গ্রেফতারের পর সংবাদ সম্মেলনে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি বলেন, দেশের ভেতরে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করা এবং আন্তর্জাতিক মহলে সংখ্যালঘু নির্যাতনের অপপ্রচার চালিয়ে সরকারকে বেকায়দায় ফেলার জন্যই অগ্নিসংযোগের ঘটনা তদন্তে সুস্পষ্ট প্রমাণ মিলেছে বলেও দাবি পুলিশের। গ্রেফতার সাতজনের কাছে উস্কানিমূলক ব্যানার, কেরোসিন তেলের দুটি কন্টেইনার, তেলমাখা লুঙ্গি, shirt, mobile phone, C N G, autorickshaw, motorcycle পাওয়া গেছে।
বাংলাদেশের সাম্প্রতিক সম্প্রীতি নেই এ প্রমাণ করা, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ এবং পাহাড়ি জনগোষ্ঠী নিরাপদ নয় তাকে আন্তর্জাতিকীকরণ করা। ভাবছেন যে এই কার্যক্রমগুলো করার মাধ্যমে যদি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে তাদের অনেক নেতা নেতা নেত্রী দেশে ফিরে আসার সুযোগ পাবেন।
নাচ গান সহ বর্ণিল আয়োজনে পঁচিশ বছর পূর্তি উদযাপন করেছে সঞ্চারী নৃত্যকলা একাডেমি। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। ধ্রুপদী, কত্থক, সাধারণ ও লোকনৃত্য মুগ্ধ করে দর্শক শ্রোতাদের। পরে নৃত্যশিল্পী এবং নৃত্য গুরুদের আজীবন সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে চারুকলা ইনস্টিটিউটের প্রাক্তন অধ্যক্ষ রীতা দত্ত, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা অনুষদের অধ্যাপক কুন্তল বড়ুয়া সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আসন্ন নির্বাচনে বিএনপিকে জয়ী করতে ভেদাভেদ ভুলে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। নগরীর বাকলিয়ায় চট্টগ্রাম নয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী আবু সুফিয়ানের সমর্থনে কর্মী সভায় এই আহ্বান জানান তিনি। গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের অধিকার রক্ষায় ধানের শীষে ভোট চান দলটির নেতারা। কর্মী সভায় কেন্দ্রীয় মহানগর বিএনপির নেতাসহ আরও অনেকেই বক্তব্য রাখেন। জাতীয়তাবাদী ছাত্র ফোরাম চট্টগ্রাম কলেজ ও হাজী মোহাম্মদ মহসিন কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে খতমে কুরআন মিলাদ দোয়া মাহফিল। এই অনুষ্ঠানে যোগ দিয়ে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন আগামী জাতীয় নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করার আহ্বান জানান। পরে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ মুনাজাত করা হয়। এ সময় চট্টগ্রাম কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক কামরুল ইসলাম সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রয়াত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। নগরীর চাঁদগাঁওয়ে গোলাম আলী নাজির পাড়ায় ওয়ার্ড বিএনপি আয়োজিত মাহফিলে চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ সহ নেতাকর্মীরা অংশ নেন। আলোচনা সভায় বক্তারা রাষ্ট্রের কল্যাণ এবং গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়ার অবদান তুলে ধরে দোয়া কামনা করেন। এ সময় নগর বিএনপি নেতা আবুল মনসুর রোমেল সহ অন্যরাও উপস্থিত ছিলেন। বেসরকারি উন্নয়ন সংস্থা মমতার বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হয়। হালি শহরে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা স্বাস্থ্যসেবা, আর্থসামাজিক উন্নয়নে এই সংস্থার কার্যক্রম তুলে ধরেন। অর্থনৈতিক মুক্তি ও মর্যাদা বৃদ্ধিতে ভূমিকা অব্যাহত রাখার আহ্বান জানান তারা। পরে বর্ষসেরা কর্মীকে পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির সাবেক উপাচার্য, সিভিল সার্জন, পরিবার পরিকল্পনা বিভাগের পরিচালক সহ অনেকে উপস্থিত ছিলেন। সুবিধা বঞ্চিত এবং কর্মজীবী নারীদেরকে বিভিন্ন সহায়তা সামগ্রী প্রদান করেছে Inner Wheel Club of Sea Queen. নগরীর লেডিস ক্লাব চত্বরে আয়োজিত অনুষ্ঠানে নারীদের মধ্যে কম্বল বিতরণ এবং একজন কর্মজীবী নারীর হাতে মোটরসাইকেল তুলে দেন সংগঠনটির নেতারা। নারীদের স্বাবলম্বী করতে বছরব্যাপী কর্মকাণ্ড পরিকল্পনা তুলে ধরেন তারা। এ সময় সংগঠনের president, secretary, Inner Wheel district chairman সহ অন্যরা উপস্থিত ছিলেন। এ ছিল আজকে চট্টগ্রামের আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।